এটা হচ্ছে আমাদের picnic spot. এটা হচ্ছে কুড়ি বাই পনেরো একটা আমরা টেন্ট বানিয়ে থাকি। পাহাড়ে চলুন, এটা হচ্ছে কৃত্রিম পাহাড়।
আচ্ছা, নামানো হচ্ছে টোটাল চারটে বোট।
এখানে চারটে বোর্ড নামানো হচ্ছে। একটা বোর্ড আছে বয়স্কদের জন্যে, যেটা মোট এখানে পাঁচখানা কটেজ আছে।
আচ্ছা,
এটা কাজকর্ম চলছে, আশা করছি পনেরো তারিখের মধ্যে কমপ্লিট দিতে পারবো। আমাদের যে খাওয়া দাওয়া যে package two nine nine, three fifty, four fifty five যে প্যাকেজটা আমরা ইউজ করে থাকি, এটা হচ্ছে খাওয়া দাওয়ার এই জায়গাটা। এটা হচ্ছে আমাদের হল রুম, যেটাতে আমাদের এখানে প্রোগ্রাম পারপাস, এখানে মিউজিক্যাল লেজার শোয়ের ব্যবস্থা আছে, যে রান্নাঘর প্লাস এখানে ছোটো মোটো প্রোগ্রাম বা পিকনিক, হ্যাঁ এটাও ভাড়া দেওয়া হয়। নাইন নাইনে থাকছে যেমন সকালবেলা টিফিন, লুচি তরকারি, দুপুরবেলায় হচ্ছে হচ্ছে আপনার ভাত ডাল সবজি চাটনি।
অফরোড বাইকগুলো
অপরবার ওটাও হচ্ছে এক রাউন্ড।
ঠিকানাটা যদি একটু বলেন।
ঠিকানাটা হচ্ছে এটা kamalpur.
বঙ্গে শীতের আগমন শুরু হয়ে গিয়েছে, আর এই শীতে ঘরে যেন মন টিকতে চায় না। আর আজকে দুর্গাপুরবাসী হয়ে দুর্গাপুরের বুকে পিকনিক স্পটের বড়ই অভাব। আজকে আমি আপনাদের এমন একটা পিকনিক স্পটের সন্ধান দিতে চলেছি, যেখানে আপনারা খুব সহজেই সকালবেলায় গিয়ে সন্ধ্যের মধ্যে আপনারা আবার ফিরে আসতে পারবেন নিজ নিজের গন্তব্যস্থলে। একদম লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করে কিভাবে খুব কম খরচে আপনারা এই পিকনিক স্পটে এসে পৌঁছাতে পারবেন, রয়েছে এই ভিডিওর মধ্যে তার সমস্ত বর্ণনা। আর এই ভিডিওর মধ্যে থাকছে যে এখানে এসে আপনারা কি কি অ্যাক্টিভিটি করতে পারবেন। যেমন এখানে রয়েছে সিক্স সিটার সাইকেল, তারপরে অফরোড বাইকিং, বোটিং, এই সমস্ত কিছু রয়েছে। আর এগুলোর টিকিট প্রাইস কত, এন্ট্রি ফি কত, আর বাইক বা সাইকেল পার্কিংয়ের চার্জ, বাইক চার চাকা দু চাকা পার্কিংয়ের চার্জ কত, সমস্ত কিছুই ডিটেলস থাকবে। এই ভিডিও পর্বে আপনারা জানতে পারবেন এখানে এসে সারাদিনে আপনি বা আপনার বাচ্চারা কি কি অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করতে পারবেন, থাকার কি সুবন্দোবস্ত রয়েছে, আর খাওয়া দাওয়ারই বা কি প্যাকেজ রয়েছে, সমস্ত কিছু ঘুরে দেখাবো পুরো পিকনিক স্পটটা। আর ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে। দেখাবো নানান রকমের আকর্ষণীয় সব জিনিস যেগুলো আপনারা দুর্গাপুরে এই প্রথমবার দেখবেন। অনেক রকমের জয় রাইড আছে, অনেক রকমের অ্যাক্টিভিটি আপনারা এখানে এসে করতে পারবেন। রয়েছে টেন্টের থাকার জন্য টেন্টের সুবিধা, রয়েছে পার্সোনাল কটেজ, সেই সমস্ত কিছুর চার্জ কত, সমস্ত ডিটেলস, পার্কিংয়ের কী সুবন্দোবস্ত রয়েছে, কিভাবে আপনারা এখানে এসে বিবাহ বা বিভিন্ন রকমের অনুষ্ঠানের বুকিং করতে পারবেন, তার ডিটেলস আমি সমস্ত কিন্তু এই পর্বের মধ্যে শেয়ার করতে চলেছি। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর স্কিপ করবেন না। আর অবশ্যই যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন সবার সাথে, যাতে সবাই এই বিষয়টা জানতে পারে। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। যারা চ্যানেলে নতুন এসছেন দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পুরনো বন্ধু রয়েছে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও পর্বটি এখান থেকে শুরু করছি।
দুর্গাপুরের মধ্যেই রয়েছে বিশাল আয়তন জুড়ে বিস্তৃত এই অর্গানিক গার্ডেন, যেখানে আপনারা খুব সহজেই দিনের দিন ঘুরে আসতে পারবেন। বন্ধুরা, শীতের হিমেল হাওয়া আর সূর্যের মিষ্টি রোদ গায়ে মেখে মাত্র তিরিশ টাকা দিয়ে এন্ট্রি করা যেতেই পারে এত সুন্দর একটা বাগানে। এখন আর ক্যামেল রাইডিংয়ের জন্য ছুটে যেতে হবে না মরুভূমির দেশ রাজস্থানে, কিংবা ছুটতে হবে না পুরীর সমুদ্র বক্ষে। এই অর্গানিক বাগানের মধ্যেই সুযোগ পাচ্ছেন ক্যামেল রাইডিংয়ের। থাকছে বিভিন্ন মজার মজার ফান অ্যাক্টিভিটি, যার মধ্যে shooting, cricket shot, off ride বাইকিংয়ের মতো সুবিধা তো আছেই। এই অর্গানিক গার্ডেনে নিজের কাছের মানুষকে সাথে নিয়ে হাতে হাত রেখে মাত্র তিরিশ টাকায় বোট রাইডিং করা যেতেই পারে।
বোর্ডিং হচ্ছে আমাদের পার হেড তিরিশ টাকা,
পার হেড তিরিশ টাকা। এক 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 একটা ইয়েতে কতজন করে বসবে?
চারজন করে বসতে পারবে।
চারজন করে বসবে।
হ্যাঁ, প্রায় ওই আপনার ধরে রাখুন দশ থেকে বারো মিনিট টাইম নেই।
একটা রাউন্ড বলতে একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত আর কি নামানো হচ্ছে।
হ্যাঁ, ওই মাথা থেকে এ মাথা আসছে। হ্যাঁ, এখানে চারটে বোর্ড নামানো হচ্ছে।
টোটাল চারটে বোট।
একটা বোর্ড আছে বয়স্কদের জন্যে, যেটা মোটর ফিট করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তার সুবিধার জন্য প্যাডেল অসুবিধা যেন না হয় সেই কারণে মোটর ফিট করা আছে, সে সুইচ দিয়ে চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলো
আর তিনটে বোর্ড যেটা আছে পায়ের প্যাডেল করে।
প্যাডেল বোট, সবগুলো তিনটেই প্যাডেল বোট, শুধু একটা বয়স্কদের জন্য।
হ্যাঁ, হুম, হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
পরিবার নিয়ে বা নিজের প্রিয় মানুষটিকে সাথে নিয়ে একান্তে কিছুটা সময় কাটাবার কথা ভাবলে চিন্তা নেই, থাকছে কাপল ফ্রেন্ডলি টেন্টের সুবিধা বা পাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি কটেজের বিভিন্ন রকম অপশন।
যেটা ওই কটেজে দেখলাম ওই রকমই, আর সেমি একটা টেন্টের মধ্যে আপনারা মানে মানে থাকতে পারবেন।
হ্যাঁ, সেম সেমই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম। হ্যাঁ হ্যাঁ, এটা সেম।
এগুলো এটা রেটটা আপনি কি বললেন?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর টাইমিংটা?
টাইমিং নটা থেকে সাড়ে পাঁচটা।
এদিকটা রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমটা দেখিয়ে দিই আপনাদের, যথেষ্ট স্পেস রয়েছে, স্নানের ব্যবস্থা রয়েছে।
এটা হলো আমাদের কটেজ, এখানে পাঁচখানা কটেজ আছে। এটা কাজকর্ম চলছে, আশা করছি পনেরো তারিখের মধ্যে কমপ্লিট দিতে পারবো। আর রেট এটা এখনও কোনো নির্ধারিত রেট এখনও করা হয়নি, কমপ্লিট হওয়ার পর সেই সিচুয়েশনে আপনাদেরকেও আমি জানাবো।
আচ্ছা, এগুলোর মধ্যে সুবিধা কি কি?
সুবিধা বলতে গেলে কোনো ওয়াশরুম আছে, একটা সাত ছয়ের বেড আছে, এখানে টেবিল থাকবে, চেয়ার থাকবে, তারপরে আপনাদের এখানে এলইডি থাকবে, টেবিল থাকবে, চার্জ মোবাইল চার্জ করা যাবে, চার্জেবল থাকবে, এইগুলো সব সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা মোটামুটি কতজন নিয়ে এসে থাকা যাবে?
একটা ফ্যামিলি ধরুন, একটা ফ্যামিলির মধ্যে চারজন পাঁচজন।
আচ্ছা, একটা ফ্যামিলি ধরুন যদি কোনো বড় ফ্যামিলি হয় সেক্ষেত্রে আপনারা কি অ্যালাউ করবেন?
হ্যাঁ না, বড় ফ্যামিলি হলে এইভাবে তো একটা বেডের মধ্যে খুব জোর একটা ফ্যামিলির মধ্যে চারজন পাঁচজন, হয়তো পাঁচজন এলো, তারা হয়তো হ্যাঁ না না
চার পাঁচজন, চার পাঁচজন পাঁচজনের বেশি অ্যালাউ করছে, তাই তো? আচ্ছা আচ্ছা। আর বলছিলাম যেটা যেটা অনেকের এই পোষ্য পেট ডগ আছে বা পোষ্য প্রাণী আছে, তারা যেমন নিয়ে আসার সুবিধা কি এখানে রয়েছে সেটা যদি একটু।
হুম এইভাবে কোনো সুবিধা নেই।
আচ্ছা,
তবু হয়তো যাদের একদম নিজস্ব আছে বা মানে বাতিল করা যাবে না, সেটার ক্ষেত্রে আমাদের আমাদের যারা কর্মকর্তা আছে তাদের সঙ্গে আলোচনা করে সেফটিটা নিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ, বাতিল করে দেন। আচ্ছা, এ ব্যাপারে তাহলে আগে থেকে আপনাদের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ, আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে।
সকাল, দুপুর ও বিকালের তিন বেলার খাওয়া দাওয়ার টেনশনকে পেনশন নিতে পাঠিয়ে বুক করে নিন এখানকার দুশো নিরানব্বইয়ের কম্বো প্যাকেজ, যার মধ্যে সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের লাঞ্চ এবং ইভিনিংয়ের স্ন্যাক্স সব কিছুই থাকছে এলাহি আয়োজন, সাথে ফ্রি মিনারেল ওয়াটার, টয়লেটের সুবন্দোবস্ত, বড় আকারের পাচ্ছেন ডাইনিং রুম।
খাওয়া দাওয়ার কি?
খাওয়া দাওয়ার মধ্যে আমাদের যে প্যাকেজ ছিল প্রথম যা ছিল সেই প্যাকেজটাই রয়েছে। যেমন টু নাইন নাইনের একটা প্যাকেজ আছে, থ্রি ফিফটির একটা প্যাকেজ আছে, ফোর ফিফটির একটা প্যাকেজ আছে। থ্রি টু নাইন নাইন যে প্যাকেজটা, তার মধ্যে থাকছে আপনার এন্ট্রিটা ফ্রি থাকছে, সকালবেলায় টিফিন এন্ট্রি ফ্রি।
আচ্ছা, তিনটে প্যাকেজেই আপনার Per person.
হ্যাঁ, আর টু নাইন নাইনে থাকছে যেমন সকালবেলা টিফিন লুচি তরকারি, দুপুরবেলায় হচ্ছে হচ্ছে আপনার ভাত ডাল সবজি চাটনি পাঁপড়, তার সঙ্গে চিকেন অবলিক মাছ অবলিক ডিম বা পনির, এই চারটের মধ্যে একটা।
আচ্ছা
আর বিকালবেলা পকোড়া চা, এটা থাকছে টু নাইন নাইনের প্যাকেজ আমাদের।
আচ্ছা, আর থ্রি ফিফটিটা
একই সেম জিনিস, ওটাতে বিরিয়ানি।
বিরিয়ানি।
আর ফোর ফিফটির যেটা হচ্ছে সেটা হচ্ছে মাটন।
আচ্ছা
আমাদের যে খাওয়া দাওয়া যে package two nine nine, three fifty, four fifty five যে প্যাকেজটা আমরা ইউজ করে থাকি, এটা হচ্ছে খাওয়া দাওয়ার এই জায়গাটা।
আচ্ছা, এটি তাহলে এটা ডাইনিং প্লেস, আর এখানে খাওয়া দাওয়া পারপাসে ইয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়া দাওয়া পারপাসে এটা।
আচ্ছা, একটা কথা আপনার জানা ছিল, বাইরে থেকে কি ফুড অ্যালাউ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে যদি ফুড এলা তার জন্য এক্সট্রা চার্জ আমরা নিই।
বাইরে ফুডের কীরকম চার্জের?
এক্সট্রা চার্জ চার্জ হচ্ছে তিরিশ টাকা এন্ট্রি ফি, তার সঙ্গে তিরিশ টাকা অ্যাড হয়ে যাবে আপনার ফুডের জন্য, মানে পার হেড তখন ষাট টাকা হবে।
প্রতি ব্যক্তি হিসাবে হয়, প্রতি ব্যক্তি হিসাবে না ফ্যামিলি হিসাবে?
না, Per head Each.
Per head. আচ্ছা, তো বাইরের খাবার নিয়ে এসেও আপনার এই ডাইনিং প্লেসে এখানটাতে খাবার খেতে পারবেন?
হ্যাঁ, এখানে খেতে পারবে, বাইরেও খেতে পারবে সে।
আচ্ছা
বিবাহ, অন্নপ্রাশন, স্কুলের যে কোনো রকম মিটিং বা পৈতে বলুন, শিক্ষক দিবস, যে কোনো বড় ফাংশনের জন্য বুক করে নেওয়াই যেতে পারে এখানকার এক হাজার ক্যাপাসিটিযুক্ত বিশাল এয়ার কন্ডিশনারযুক্ত হল রুম।
এটা হচ্ছে আমাদের হল রুম, যেটাতে আমাদের এখানে প্রোগ্রাম পারপাস। এটা হচ্ছে স্টেজ, হাজার হাজার ম্যানের ক্যাপাসিটি আছে এখানে, হাজার জনের বসার ক্যাপাসিটি আছে। যে কোনো প্রোগ্রাম পারপাসে আমরা ভাড়াও দিই। এখানে দুটো রুম আছে, এসি দুটো রুম আছে, সেটাও আমরা ভাড়া বা বিয়ে বিয়ে পারপাস, অন্নপ্রাশন, যে কোনো প্রোগ্রাম অনুষ্ঠান টোটালি আমরা সেটা ইয়ে করি।
আচ্ছা।
এছাড়া যদি আপনারা গ্রুপ পিকনিক করতে আসছেন, আত্মীয় স্বজন, পরিবার নিয়ে, বন্ধু বান্ধবীদের নিয়ে আসবার কথা ভাবছেন, চলে আসুন এখানকার ওপেন সবুজ প্রকৃতিতে ঘেরা সুন্দর পরিবেশে। দল বেঁধে চলে আসতে পারেন, মাত্র তিনশো টাকা দিয়ে স্পট বুক করতে পারেন। আনন্দ করে বন্ধু বান্ধবীদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে সারাটা দিন কাটিয়ে যেতেই পারেন এই ইকো ফ্রেন্ডলি রিসর্টে।
এটা হচ্ছে আমাদের picnic spot. এটা হচ্ছে কুড়ি বাই পনেরো একটা আমরা টেন্ট বানিয়ে থাকি।
আচ্ছা,
এটা স্পট চার্জ হচ্ছে পাঁচশো টাকা। এভাবে সিরিয়াল নাম্বার করা আছে। এখান থেকে এক থেকে দশ অবধি আমাদের টেন্ট আছে এখন আপাতত, আরও আমরা বাড়াবো। আর ওপেন জায়গায় হচ্ছে এইসব জায়গায় যদি পিকনিক করতে হয় সেটাই স্পট চার্জ তিনশো টাকা।
তিনশো টাকা। আর আপনার ওটা কি একটা ব্যাপারে কনফিউজ রয়েছি, ওটা কি আপনার এন্ট্রি চার্জ নিয়ে না এন্ট্রি চার্জ?
না না না, এন্ট্রি প্রত্যেক কটারই এন্ট্রি চার্জ লাগবে, শুধু স্পট চার্জটা আমরা নিচ্ছি তিনশো।
আচ্ছা, তাহলে তাহলে মানে দশজন যদি পিকনিক করতে আসে তাহলে তিনশো টাকা এন্ট্রি ফি লাগছে আপনার, আর তিনশো টাকা হচ্ছে আপনার স্পট চার্জ যদি আপনার ওপেন এই গ্রাউন্ডে করে।
হ্যাঁ, ওই স্পট তিনশো টাকা লাগবে। হ্যাঁ, স্পট চার্জ। হ্যাঁ,
এই পাখাগুলো আমি দেখতে পাচ্ছি, এইগুলো কি কাজে লাগবে? এই যে এত বড় বড় পাখাগুলো।
এগুলো আমাদের যে জায়গাটা বেশি ভিড় বা গেঞ্জাম জায়গায় সেই জায়গাটা আমরা এটা ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর রাইডারগুলো এই যে
সে এটা হচ্ছে অপারেট বাইক।
হ্যাঁ, এটা আপনার চালু হয়ে যাবে।
হ্যাঁ, সব চালু হয়ে যাবে। সিক্স সিটার বাইক এখানে আছে, বাচ্চাদের কিটকার আছে,
আচ্ছা, এটা বাচ্চাদের, এগুলো কীরকম পড়বে?
এগুলো পঞ্চাশ টাকা করে
পঞ্চাশ টাকা per ride,
per head.
Per head. কতক্ষণ করে ইয়ে
এটা ও দুটো রাউন্ড দেওয়া হয়।
রাউন্ড? দুটো রাউন্ড।
হ্যাঁ,
আর এই ইয়েগুলো অফরোড বাইকগুলো
অপারেট বাইক ওটাও হচ্ছে এক রাউন্ড, এক রাউন্ড দেড়শো টাকা পার হেড।
এক রাউন্ড দেড়শো টাকা।
হ্যাঁ, একজনই বসতে পারবে, একটা ড্রাইভার থাকবে সঙ্গে এসে বসবে।
আচ্ছা, সিক্স সিটার সাইকেলগুলো
পার হেড পঞ্চাশ টাকা করে।
পার হেড পঞ্চাশ টাকা।
হুম
দেখতে পাচ্ছি ফাস্ট ফুড কাউন্টার রয়েছে, টি কাউন্টার রয়েছে, এগুলো কি সব ওপেন?
হুম সব ওপেন। এখানে বাচ্চাদের আরও কিছু আছে, আপনাকে দেখাই।
আচ্ছা, এগুলোও আপনার বাচ্চাদের ইয়ে জন্য ব্যবহার করা হয়।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আচ্ছা
ফাস্টফুডে ইনচার্জ হচ্ছেন ইনি, ইনার সঙ্গে কথা বলুন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রীতা রথ।
আচ্ছা আচ্ছা, ফাস্টফুড কাউন্টারে কি কি খাবার অ্যাভেলেবেল থাকবে মানুষ, সাধারণ মানুষের?
চাউমিন, রোল, পকোড়া, আলু পরোটা, পনির পরোটা, কফি পরোটা, ভ্যারাইটিস আইটেম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব? আচ্ছা, মানে আপনার ওই কম্বো প্যাকেজের বাইরে এগুলো আপনার
হ্যাঁ, ফাস্টফুডে এসব।
এইসব জিনিস আপনি আলাদা করে মানুষ নিতে পারে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা সব?
লক্ষণ শর্মা,
আচ্ছা, এখানে আপনার কি পদে রয়েছেন?
আমি সুপারভাইজার পদে আছি।
সুপারভাইজার পদ।
হুম,
আচ্ছা, তো এখানে আসতে গেলে সর্বপ্রথম আপনার কাছে জেনে নেবো যে কীভাবে আসবে মানুষ, ঠিকানাটা যদি একটু বলেন।
ঠিকানাটা হচ্ছে এটা কমলপুর আর দাসিরবান বলে জায়গাটা পরিচিত, হেতডোবার আন্ডারে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনাকে ইস্কন থেকে রঘুনাথপুর হয়ে আসতে হবে আপনাকে।
আচ্ছা, তো এই অর্গানিক গার্ডেন যেটা দেখলাম আমরা, তো এটা শুরু হচ্ছে কবে থেকে আপনার?
দেখুন, গার্ডেন ওপেন আছে, কিন্তু আমাদের যে প্রোগ্রাম যেটা মেন পিকনিক পারপাসে যেটা ওপেন হওয়ার কথা সেটা হচ্ছে পনেরো তারিখ থেকে, পনেরোই ডিসেম্বর এটা হচ্ছে ওপেন ডে। আর পিকনিক তো চলছে, রানিং আমাদের পিকনিক চলছে।
আচ্ছা আচ্ছা
আর এন্ট্রি ফি হচ্ছে আমাদের তিরিশ টাকা, পার্কিং আছে।
আচ্ছা। হুম।
আর আমাদের যে পিকনিক পারপাস,
পার পার তিরিশ টাকা যে বলছেন এন্ট্রি ফি, সেটা পার্কিংটার চার্জ কি আলাদা?
হ্যাঁ, পার্কিং চার্জ আলাদা।
পার্কিং চার্জ দু চাকার জন্য কত আর চার চাকার জন্য?
হ্যাঁ, দু চাকার জন্য কুড়ি টাকা, চার চাকা চল্লিশ টাকা, বাস হচ্ছে দেড়শো টাকা, টোটো যদি থাকে সেটা তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমাদের পার্কিং চার্জ।
হুম হুম হুম।
আর
এই গার্ডেনের খোলার সময়
নটা থেকে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা।
নটা থেকে সাড়ে পাঁচটা। আচ্ছা, আর বাচ্চা কাচ্চা নিয়ে যদি আসে ধরুন, আর সেক্ষেত্রে বাচ্চাদের টিকিট
হুম, বাচ্চাদের টিকিট আমরা চার বছর পাঁচ বছর অবধি নেবো না, পাঁচ বছর ঊর্ধ্ব হয়ে গেলেই আমাদের ফুল টিকিট।
পাঁচ বছরের ঊর্ধ্বে ফুল টিকিট।
হ্যাঁ,
আর যদি কেউ ধরুন পোষ্য জন্তু জানোয়ার নিয়ে আসে, যেমন কুকুর বা ইয়ে যদি নিয়ে আসে, পেট নিয়ে আসে, তো সেক্ষেত্রে আপনারা কি অ্যালাউ করেন?
হুম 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 না, সেভাবে অ্যালাউ নেই।
আচ্ছা
কিছু কন্ডিশন বুঝে আমাদের সঙ্গে পরামর্শ করে সেটাকে অ্যালাউ করা যেতে পারে, সেটা করা হয়নি।
আচ্ছা, হ্যাঁ,
এটাও ওপেন হবে পনেরো তারিখ থেকে।
আচ্ছা
হ্যাঁ, পনেরো তারিখ থেকে এটা ওপেন হবে। এটা এখন রেট ফিক্স করা হয়নি, তা এটা কয়েকদিনের মধ্যে রেট ফিক্সড আমরা করে নেব।
আচ্ছা।
পিকনিক করতে আসবে বা যারা ঘোরাফেরা করতে হয় তারা বসা, খেলাধুলা এগুলো সব।
হ্যাঁ, বসা, খেলাধুলা ছোটো বাচ্চাদের আর এগুলোর জন্য।
আর পাহাড়ে চলুন, এটা হচ্ছে কৃত্রিম পাহাড়।
আচ্ছা, আপনারা
এই অর্গানিক গার্ডেনে আপনারা পাচ্ছেন কৃত্রিম পাহাড়ে চাপার দুর্দান্ত থ্রিলিং একটা অভিজ্ঞতা। এটা একটা বেশ ইউনিক কনসেপ্ট যা অ্যাডভেঞ্চার প্রিয় বাঙালিদের বেশ আকর্ষণ করবে। আর পাহাড়ের উপরে মা ও শিশুর খুব সুন্দর ওড়িশার লাল বেলে পাথরের একটা মূর্তি এখানে থিম হিসাবে সাজানো হয়েছে, যা কিন্তু বেশ দুর্দান্ত লাগছে।
এখানে মিউজিক্যাল লেজার শোয়ের ব্যবস্থা আছে, যেটা শনিবার রবিবার পিকনিক টাইমে আমরা এটা শোটা করি।
আচ্ছা, এটা কখন হয়?
এবং এটা হচ্ছে বিকাল টাইমে, ও পাঁচটা ঠিক অন্ধকার হওয়ার মুহূর্তে শোটা করা হয়।
বিকাল লেজার শোটা এটা কি প্রতিদিনই থাকে না শনি শনি আর রবিবার?
হ্যাঁ, না প্রতিদিন না, শনি রবি, শনি আর রবি।
আচ্ছা, এখানে একটা গাছ দেখলাম।
রান্নাঘর প্লাস এখানে ছোটো মোটো প্রোগ্রাম বা পিকনিক, হ্যাঁ, এটাও ভাড়া দেওয়া হয়।
আচ্ছা,
যেটা এটার ভাড়া হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা, হ্যাঁ পুরোটা।
চার হাজার টাকা পুরো পুরোটা। আচ্ছা,
মানে এই পোর্শনটা আপনি রান্নাবান্না করতে পারবেন, এই পোর্শনটা খাওয়া দাওয়া চেয়ারে বসিয়ে খাওয়া দাওয়া করাতে পারবেন, কোনো ছোটোখাটো মানে অনুষ্ঠান করতে পারবেন।
এখানে চার হাজার টাকা।
চার হাজার টাকা ভাড়া। এটা হচ্ছে আমাদের অফিস, বুকিং অফিস। এখান থেকে সমস্ত কিছু বুকিং বা পেমেন্ট বা যে কোনো পারপাসে আপনারা এখানটায় এসে কথাবার্তা বলতে পারবেন।
আশা করছি আজকের এই ভিডিও পর্বের মাধ্যমে আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের এতটুকু ইনফরমেটিভ লেগেছে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। কেমন লাগলো ভিডিও পর্বটি আপনাদের অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানান, আর আপনার ফ্রেন্ড রিলেটিভ সার্কেলে ঝড়ের গতিতে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কিনা ভাবছেন, চটপট চ্যানেলটিকে গিয়ে চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে এমনই কোনো একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, সোজা রাস্তাটা একদম চলে যাচ্ছে কমলপুর রঘুনাথপুর হয়ে আপনার ইস্কন মন্দিরের দিকে, যেটা আপনার ডি সেক্টর হয়ে আসছে। আপনারা যারা আসবেন তারা এই রাস্তা ধরে আসবেন। এটা হচ্ছে কমলপুর নাচন রোড। কমলপুর নাচনের নাচন পারুলিয়ার যে রোড, সেই রোডের উপরে দাঁড়িয়ে রয়েছি। দেখুন ল্যান্ডমার্ক করে দেওয়া আছে ohms organic garden, ঠিক আছে। এই রাস্তা ধরে আপনাদেরকে ঢুকে যেতে হবে। দেড় কিলোমিটার মোটামুটি যাওয়ার পর একদম সোজা দেড় কিলোমিটার গিয়ে বাঁ হাতে পড়বে। প্রথমে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে, ঠিক তাকে পেরিয়ে গিয়ে আপনাদেরকে মোটামুটি অ্যাপ্রক্স দেড় কিলোমিটার আপনাদেরকে যেতে হবে। ল্যান্ডমার্ক হিসেবে আপনাদেরকে দেখিয়ে দিই, এর অপোজিটে রয়েছে এই মন্দির। এই মন্দিরটার ঠিক অপোজিটেই লাল মাটির সরান রয়েছে। এই সরানের রাস্তা ধরে আপনারা সোজা এগিয়ে যাবেন দেড় কিলোমিটার রাস্তা। খেয়াল রাখবেন অবশ্যই।